বাবারে, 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 কি ঠান্ডা, কি ঠান্ডা পড়ল।
মানুষ ভাইরালের নেশায় এমন কি কি আছে যা না করতে পারে, এই কথা কেন বললাম? শুরুতে ভিডিওটা তো দেখছেন, এবং ভিডিওটা যে ব্যক্তির, সেই ব্যক্তিকে তো আলাদা করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো কারণ নেই, কারণ বাংলাদেশ সহ সারা বিশ্বের বিভিন্ন দেশের মানুষ তাকে খুব ভালো করেই চেনে। তিনি হচ্ছে আমাদের বাংলাদেশের বিনোদন জগতের কিং আলামিন ভাই। আলামিন ভাইকে সবাই চেনে, তার সম্পর্কে বলার কিছু নাই। কিন্তু আমার কথা হচ্ছে, এই ভিডিওটা করতে গিয়ে এই আলামিন ভাই দগ্ধ হয়েছে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পুড়ে গিয়েছে, সে বর্তমানে হসপিটালে ভর্তি আছে। বেশি কিছু ভাই বলতে চাই না, কারণ হচ্ছে সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু কথা হচ্ছে একটাই, আমাদের ভিডিও মানুষ দেখে, এতটা রিস্ক নিয়ে মানুষকে বিনোদন দেওয়ার কি খুব বেশি প্রয়োজন ছিল ভাই? আজকে যাদের জন্য আপনি বিনোদন তৈরি করছেন, তারা শুধু আপনার জন্য দোয়াই করতে পারবে, বাট ভুক্তভোগী তো আপনি নিজেই, তাই না? তাইলে ভাইরালের নেশায় কিছু টাকা উপার্জনের জন্য আপনি মানুষের জন্য করেন, আপনার সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই। কিন্তু ভাইরালের জন্য ভাই, কয়টা টাকার জন্য এইরকম ভিডিও করে নিজের জীবনকে বাজি রাখার কি খুব বেশি প্রয়োজন ছিল? আপনারাই বলেন, আপনারা তো ভিডিওটি দেখেছেন বা অলরেডি জানেন যে কি ঘটনা ঘটেছে। আসলে কি ভাইরালের জন্য এটা করার খুব বেশি প্রয়োজন ছিল? জানি না। যাই হোক, এই আলামিন ভাইয়ের জন্য সবার কাছে দোয়া আশীর্বাদ কামনা করছি, তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসেন আমাদের মাঝে, এবং তিনি যেন সুস্থ ধারার এইসব মানে আগুন নিয়ে খেলা না করে সুস্থ ধারার বিনোদন তৈরি করে এবং আবার আমাদের মাঝে কামব্যাক করে, এই আশাই রাখছি। সবাই আলামিন ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তবে ভাই, যারা যারা ভিডিও করেন সবাইকে রিকোয়েস্ট করি, ভাইরাল হওয়ার জন্য এমন কিছু কইরেন না যার জন্য আপনার জীবনই বিপন্ন হয়ে যায়, আপনার লাইফ রিস্কে পড়তে হয়। এই আর কি মোট কথা।